মাধ্যমে জনপ্রিয়তার জন্য শিশুরাও নির্যাতনের শিকার হচ্ছে। সূত্র the business standard দুই হাজার পঁচিশ। শিশু হত্যা ও নির্যাতনের পরিসংখ্যান। জানুয়ারি থেকে অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত দেশে চারশো বিরাশি জন শিশু হত্যা এবং পাঁচশো আশি জন শিশু নানাভাবে নির্যাতনের শিকার হয়েছে। এর মধ্যে শারীরিক নির্যাতন, যৌন নিপীড়ন এবং শিক্ষক কর্তৃক নির্যাতনের ঘটনাও রয়েছে। সূত্র ঢাকা ট্রিবিউন দুই হাজার চব্বিশ। মাগুরা শিশু ধর্ষণ মামলা। দুই হাজার পঁচিশ সালে মার্চ মাসে মাগুরায় আট বছরের এক শিশুকে তার বোনের শ্বশুরবাড়িতে পাঠানো হলে শ্বশুর ও দেবর মিলে তাকে ধর্ষণ করে। পরবর্তীতে শিশুটি মারা যায়। এই ঘটনার পর সারা দেশ তীব্র ক্ষোভ ও প্রতিবাদ শুরু হয়। সূত্র জাতীয় ও আন্তর্জাতিক গণমাধ্যম দুই হাজার পঁচিশ। ইউনিসেফের উদ্বেগ। ইউনিসেফ জানিয়েছে, শিশুদের ওপর যৌন নির্যাতনের ঘটনা ক্রমশ বাড়ছে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান ও সুরক্ষামূলক পরিবেশ যেখানে থাকার কথা সেখানেও তারা নিরাপদ নয়। রিপোর্ট না করা, সামাজিক কলঙ্ক ও সুরক্ষার অভাবে সমস্যাটি আরও ভয়াবহ হচ্ছে। সূত্র ইউনিসেফ বাংলাদেশ দুই হাজার চব্বিশ। The daily star এর একটি সংবাদে উল্লেখ করা হয়েছে যে ঢাকার রাস্তায় থাকা বা হটস্পটে থাকা পাঁচ থেকে সতেরো বছর বয়সী প্রায় সাত হাজার দুইশো শিশুর মধ্যে চালানো একটি জরিপে বলা হয়েছে, তারা ঘুমানোর সময় ভয়ভীতি প্রদর্শন, হয়রানি ও আর্থিক প্রলোভন সহ বিভিন্ন উপায়ে যৌন হয়রানির শিকার হয়। সূত্র the daily star, পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। ইউনিসেফ এর একটি রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশের এক থেকে চোদ্দ বছরের বয়সী শিশুদের প্রায় দশ জনে নয় জন প্রতি মাসের তাদের অভিভাবকদের কাছে থেকে অন্তত এক ধরনের হিংস্রাত্মক শাসন বা শারীরিক সামাজিক শাস্তি ভোগ করতে হয়। সূত্র ইউনিসেফ বাংলাদেশ দুই হাজার চব্বিশ।
গ্রামে শিশুশ্রম ও শারীরিক নির্যাতন সম্পর্কে একটি গবেষণায় বলেছে, গ্রামীণ অঞ্চলে আনুষ্ঠানিক ক্ষেত্রগুলিতে কাজ করে এমন শিশুদের মধ্যে শারীরিক নির্যাতনের বৃত্তান্ত পাওয়া গেছে, যেমন হাত দিয়ে মারা পেটানো, ঠেলে ধাক্কা দেওয়া, কিক মারা ইত্যাদি ঘটনা প্রবল। সূত্র spring spring Springer Link, March ten two thousand twenty five. আমাদের সংগঠনের সহায়তায় সম্প্রতি একটি চার বছর বয়সী শিশুকে মৃত্যুপ্রায় অবস্থায় উদ্ধার করা হয়, যাকে তার পরিবারের আত্মীয় কর্তৃক শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়েছিল। শিশুটি হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসার পর তাই তাকে লিডল পিস হোমে সহায়তা আনা হয় হয়েছে। শিশুটি এখনও শারীরিকভাবে অনেক দুর্বল এবং ট্রমা কাটিয়ে উঠতে পারেনি। এই ঘটনা দেখায়, নির্যাতন শুধুমাত্র শিশুর শারীরিক ক্ষতি নয়, জীবন ও বিকাশের উপর অভিভাবকদের বিশ্বাসযোগ্য উপর বড় ধাক্কা দেয়।
আমাদের কিছু সুপারিশ। সুবিধাবঞ্চিত।